আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এসে পড়বেন। এই যে দেখেন এই ডিজাইনগুলো একেবারে নতুন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসের কমে নিলে 200 টাকা করে বেশি দিতে হবে। যে এই ডিজাইনটা দেখেন, চারটা কালার খুবই সুন্দর, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 প্রতি piece wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দেন, যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান এসে পারবেন। এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রতিটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। যার যত পিস শুধু স্ক্রিনশট আর নাম ঠিকানা।
মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 540 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। মাত্র 540, অরিজিনাল সানটেক জয়পুরি, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। যার যত পিস লাগে, সর্বনিম্ন 4 পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তো অনেক হিট, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। সেট ধরেও নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 540 টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র 540 টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা সেট নিবেন সেট নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিবেন ভাইঙ্গা নিতে পারবেন। মাত্র 540 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যোগাযোগ হয়েছে? ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 540। কি হইছে? এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও খুবই সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। যারা সেট নিবেন সেটও নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিবেন ভাইঙ্গা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা, হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 540, ক্যাশ অন হোম ডেলিভারি। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে পড়বেন। দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র 540 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, চারটা কালার। যারা সেট ধরে নেবেন নেবেন, যারা ভাঙ্গা নেবেন নেবেন। মাত্র 540, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, যেখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র 540। যারা সেট ধরে নেবেন সেট ধরে নিতে পারবেন, যারা ভাঙ্গা নেবেন ভাঙ্গা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।